গৃহপ্রবেশের বাজার করতে গিয়ে ফেরা হলো না বাড়ি। বুধবার সকালে মার্কেটে বাজার করে ফেরার পথে দুর্ঘটনায় প্রাণ হারালো এক মহিলা। মৃত মহিলার নাম রাখি বিশ্বাস, বয়স 40, শিলিগুড়ি মিউনিসিপ্যাল কর্পোরেশনের 21 নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর এলাকার বাসিন্দা। জানা গিয়েছে, 11 তারিখে নতুন বাড়িতে গৃহপ্রবেশ, তাই তার দিদিরকে সাথে নিয়ে সকালে বিধান মার্কেটে বাজার করে বাড়ি ফিরছিল। ঠিক সেই সময় ভেনাস মোড় থেকে হাসপাতালের মোড় যাওয়ার পথে একটি স্কুল বাস সজোরে ধাক্কা মারে সিটি অটোকে। ফুটপাতের পাশ দিয়ে হেঁটে যাওয়া এক মহিলাকে ধাক্কা লাগে সিটি অটোর। এরপর গুরুতর আহত অবস্থায় পড়ে যায় ওই মহিলা। ঘটনার খবর পেয়ে ছুটে আসে ট্রাফিক পুলিশ। তৎক্ষণাৎ সেই মহিলাটিকে চিকিৎসার জন্য শিলিগুড়ি জেলা হাসপাতালে পাঠানো হয়। চিকিৎসা চলার কিছুক্ষণ পরে সেই মহিলার মৃত্যু হয়।
স্কুল থেকে কান্দি আসছিল, ঠিক আছে, ব্যাগ কিনতে আসছিল। যশুরি ঢোকার আগে অ্যাক্সিডেন্ট। অ্যাক্সিডেন্ট এখন কিভাবে হয়েছে সেটা আমরা সঠিক বলতে পারছি না। হ্যাঁ, স্করপিওর সাথে অ্যাক্সিডেন্ট। এনারা বাইকে আসছিল না কোনো টুকটুকিতে আসছিল, সেটা সঠিক আমরা বলতে পারছি না।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
ওরা আসছিল কুলি থেকে কান্দি।
কি করতে আসছিল কান্দি?
কান্দি আসছিল, হয়তো কোনো কাজে আসছিল, স্কুলের ব্যাগ, খাতা, বইপত্র কিনতে আসছিল।
কি কি নাম যেটা অ্যাক্সিডেন্ট হয়েছে?
মেয়েটার নাম হইল কাশ্মীরা খাতুন, ঠিক আছে, বাবার নাম হইল সরফুল শেখ। হ্যাঁ, রিজিয়া সুলতানা আছে নাকি? যাক যাক না, বেশ, রিজিয়া সুলতানা। আর ছেলের নাম হইল আকাশ শেখ। হ্যাঁ, ভবানীনগর বাড়ি ওনার।
কোন স্কুলে পড়তেন ওনারা?
পুলিশ সাধারণ স্কুলে।
কোন ক্লাসে পড়তেন?
ক্লাস 8-এ।
মেয়েটা?
মেয়েটা।
আর ছেলেটা কোন স্কুলে পড়তো?
বলতে পারলাম না সঠিক।
কোথায় বাড়ি?
ভাই বদোয়া, বদোয়া।
কোথায়? আপনি কি হচ্ছেন?
আমি কাকু হচ্ছি।
আপনার নাম?
আমার নাম হাফিজুল হক।